আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা ভিডিওটি দেখছেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সো বরাবরের মতো আমি আপনাদের জন্য প্লে কনসোলে একটি অ্যাপ নিয়ে হাজির হয়েছি। অ্যাপটি অলরেডি পাবলিশের অপেক্ষায় আছেন। এখানে আমরা রেডি টু পাবলিশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের জন্য এটা রেকর্ড ভিডিও হবে, যার কারণে আমরা এটা পাবলিশ করি নাই। আমরা ভিডিও রেকর্ড করার জন্য এটা রেখে দিয়েছিলাম। এখানে লাইভ বাজ নামে অ্যাপটি দেখতে পাচ্ছেন, লাইভ স্পোর্ট স্কোর। সো আমরা এই অ্যাপটি তৈরি করেছিলাম অ্যান্ড্রয়েড স্টুডিওতে এবং এটা অলরেডি রেডি টু পাবলিশে আছে। জাস্ট আমরা এটা পাবলিশ করে আপনাদের সরাসরি দেখিয়ে দিব। সো আমরা এখানে ক্লিক করছি। যারা জানেন না যে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে অ্যাপ ডেভেলপ করে এখানে Play Store-এ Publish করি, সো এখানে দেখতে পাচ্ছেন এখানে 10 চেঞ্জেস, এখানে আমরা ওকে করে দিব, পাবলিশ। ওকে, অ্যাপটি পাবলিশ হয়ে যাবে। সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে Play Store-এ আমাদের তৈরি অ্যাপ পাবলিশ হয় কিনা, সেটা দেখানোর জন্য আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখাচ্ছি। আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে কোনো কোডিং এক্সপিরিয়েন্স ছাড়া একটি অ্যাপ তৈরি করে কিভাবে সেটা পাবলিশ করতে হয়, পাবলিশ হয় কিনা, অনেকে এরকম প্রশ্ন করে থাকেন। সো আমরা আপনাদের সামনে সরাসরি দেখিয়ে দিচ্ছি। সো পাবলিশ চেঞ্জেসে আমি ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা এখন সরাসরি এটা Play Store-এ আপনাদের দেখাচ্ছি। আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম, তারপরে এখানে ভিউ অন প্লেতে আমরা ক্লিক করব, তাহলে বুঝতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অ্যাপটা। ওকে, আমরা ভিউ অন প্লেতে এখানে ক্লিক করছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন ইন্টারফেস, এখানে live buzz, live sport score, Bogura academy, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে 0+ ডাউনলোড। মাত্র যেহেতু পাবলিশ করা হয়েছে সেহেতু এখানে ডাউনলোড থাকবে না, এটাই স্বাভাবিক। আর এখানে 72 ঘন্টা লাগে আপডেট হতে। এখন যদি ইনস্টল ডাউনলোডও হয় তাহলে সেটা আপডেট দেখাবে না, 72 ঘন্টার মধ্যে এটা আপডেট হয়। সো এখানে ইন্টারফেসগুলো দেখুন, আমি যদি এটাতে ক্লিক করি, দেখুন এখানে লাইভ বাজ একটা ব্র্যান্ড লোগো দেখতে পাবেন, তারপরে নিচে এখানে লিঙ্কগুলো দেখতে পাবেন। এটা এমন একটি অ্যাপ যেখান থেকে আপনি সব ধরনের স্কোরিং যে ওয়েবসাইটগুলো রয়েছে, টিভি চ্যানেলগুলো রয়েছে, সেগুলো এই একটি অ্যাপ থেকে অ্যাক্সেস করতে পারবেন। আপনারা একটি অ্যাপ থেকে ক্রিকবাজ, ক্রিক ইনফো সহ সকল ধরনের টপ ট্রেন্ডিং যে সাইটগুলো আছে সেই সাইটে প্রবেশ করে তার বেনিফিটটা এই একটি অ্যাপ থেকেই পাবেন। এছাড়াও আপনি লাইভ খেলাগুলো এখান থেকে দেখতে পারবেন। সো অ্যাপের ইন্টারফেস ঠিক এরকমই। আপনারা যদি চান তাহলে অ্যাপটা স্টোর থেকে ইনস্টল করে দেখতে পারেন এর ইন্টারফেস কীরকম, তাহলে বুঝতে পারবেন।
আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশানে এর লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা আপনারা সরাসরি Play Store-এ আসবেন এবং লাইভ বাজ লিখে সার্চ দিবেন, তাহলে আমাদের বগুড়া একাডেমি কোম্পানির যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই অ্যাপে কিন্তু আমাদের অ্যাড চালু আছে। আমরা অ্যাডমোব এখানে চালু রেখেছি। অ্যাডমোবের মাধ্যমে আমরা এখানে আর্নিং করতে পারবো। আমরা অ্যাডমোব অ্যাড বসানো রয়েছে আমাদের, আমরা অ্যাডমোব অ্যাড বসিয়েছি আর্নিং করার জন্য। সো আপনারা চাইলে অ্যাডগুলো শো করছে কিনা ঠিকঠাক, এর ইন্টারফেস কীরকম সেগুলো আপনারা চেক করে দেখতে পারেন। আর আপনি যদি চান তাহলে আমাদের মতো এই অ্যাপটির যে সোর্স ফাইল আছে সেই সোর্স ফাইল আপনারা ডাউনলোড করে আপনাদের অ্যান্ড্রয়েড স্টুডিওতে সেটা ওপেন করে আপনারা কাস্টমাইজ করে আপনারা নিজেদের নামে একটি অ্যাপ তৈরি করে জাস্ট পাবলিশ করাতে পারবেন। জাস্ট লোগো, নাম এগুলো চেঞ্জ করতে হবে, তাহলেই হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিওর যে সোর্স ফাইল আছে জাস্ট সেখানে প্যাকেজ নেমটা পরিবর্তন করবেন এবং আনুষঙ্গিক কোনো ফিচার রিমুভ করার দরকার নেই। আপনি যদি চান নতুন কোনো ফিচার অ্যাড করতে পারবেন, সেটা অ্যান্ড্রয়েড স্টুডিওতেই সম্ভব। আর সেটা কিভাবে সম্ভব সে সম্পর্কিত কিন্তু অসংখ্য ভিডিও আমাদের এই চ্যানেলে আছে। আমরা আপনাদের সরাসরি দেখিয়ে দিয়েছি কিভাবে একটি অ্যাপ অ্যান্ড্রয়েড স্টুডিওতে ডেভেলপ করে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে বগুড়া একাডেমি, এখানে এই গত 2 মাসের মধ্যে কিন্তু কয়েকটা অ্যাপ আমরা অলরেডি পাবলিশ করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আল কোরআন নামে একটি অ্যাপ আছে, যে অ্যাপটিতে আমরা কোনো অ্যাডমোব ইউজ করছি না, অ্যাড ফ্রি। এছাড়া আমাদের অন্যান্য অ্যাপ, ওয়াজের ভিডিও, নামাজ, ভিসা চেক, বাংলা ওয়াজ, আমার নামাজ, স্মার্ট সাইলেন্ট, এরকম অসংখ্য অ্যাপ আমরা তৈরি করে ফেলেছি। অল ভিসা চেক মাত্র কয়েকদিন পূর্বে এটা পাবলিশ করা হয়েছে এবং 100+ এখানে ডাউনলোড আছে। আর ইন্টারফেসগুলো খুবই ভালো, এখান থেকে যে কোনো দেশের ভিসা সহজেই চেক করা যায়। অর্থাৎ ভিসা ভেরিফিকেশন করার জন্য, ভেরিফাই করার জন্য আপনারা এই অ্যাপটি ইনস্টল করতে পারেন। সো আপনারা যদি চান আমাদের বগুড়া একাডেমি ফলো করে সেখানে নিয়মিত যে অ্যাপগুলো আপডেট করা হয় সেগুলো চেক করে দেখতে পারেন। সো আমরা অ্যান্ড্রয়েড সোর্স ফাইলে চলে এসেছি। অ্যান্ড্রয়েড সোর্স ফাইলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যান্ড্রয়েড প্রজেক্ট। এখানে আমরা অ্যাপটি রান করলাম সরাসরি, তো এটা রান হচ্ছে। আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপটা কিন্তু আমরা এখানে ডেভেলপ করে সেটা Play Store-এ পাবলিশ করেছি। তো আমরা এখানে রান করে দেখব। আপনারা যদি কোনো কোডিং এক্সপিরিয়েন্স ছাড়াই যদি অ্যাপ তৈরি করে সেটা Play Store-এ পাবলিশ করে ইনকাম করতে চান তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা ফলো করুন। আমাদের একটা সিরিজ ভিডিও আছে, আপনারা প্লে লিস্টটা খুঁজে পাবেন AI app development লিখে সার্চ দিলে অথবা আমাদের চ্যানেলে খুঁজে দেখতে পারেন। সেখানে আমরা AI দিয়ে অ্যান্ড্রয়েড স্টুডিওতে কিভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটি অ্যাপ তৈরি করে সেটা পাবলিশ করতে হয় A to Z আমরা দেখিয়েছি। কোনো কোডিং এক্সপিরিয়েন্স ছাড়াই এটা সম্ভব। সব কিছুই হবে AI এজেন্টের মাধ্যমে, কোনো কিছুই আপনার করতে হবে না, জাস্ট আপনাকে কিছু নির্দেশনা দিতে হবে AI এজেন্টকে, আপনি কি ধরনের অ্যাপ তৈরি করতে চাচ্ছেন, আপনার পরিকল্পনা কি, অর্থাৎ স্ট্রাকচারটা আপনাকে বলতে হবে। স্ট্রাকচারটা আপনি যখন তাকে বলে দিবেন, সে তার মতো করে আপনাকে সাজেস্ট করবে কি কি অ্যাড করলে ভালো হয়, কি কি ফিচার অ্যাড করবেন এবং Play Store-এ যাতে পাবলিশ করা যায় সেই রিকোয়ারমেন্ট তারা ফুলফিল করেই কিন্তু আপনার অ্যাপটা তৈরি করবে। সো দেখতে পাচ্ছেন অ্যাপটা আমাদের রান হয়ে গেছে। এখানে আপনারা জাস্ট এখান থেকে এই যে এই গ্রেডল যেটা আছে এখান থেকে আপনারা ভার্সন নেম, ভার্সন কোড এগুলো চেঞ্জ করবেন, এখানে প্যাকেজ নেম পরিবর্তন করবেন, করে আপনারা চাইলে এই যে এখান থেকে সব কিছু পরিবর্তন করে আপনারা আপনাদের অ্যাপটি নিজের নামে পাবলিশ করতে পারবেন। এখানে প্যাকেজ নেম পরিবর্তন করতে হবে আপনাকে, লোগোটা পরিবর্তন করতে হবে, ভার্সন নেম, ভার্সন কোড এগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে যখন আপনি প্যাকেজ নেম পরিবর্তন করবেন, তখন এগুলো পরিবর্তন না করলে হবে। তবে যদি আপনারা চান প্যাকেজ নেম পরিবর্তন করার পর ভার্সন কোড, ভার্সন নেম এগুলো পরিবর্তন করতে পারেন। তারপরে আপনারা সেটা নিজের নামে ব্র্যান্ডিং করে আপনারা Play Store-এ সেই অ্যাপটি আপলোড করবেন। তারপরে সেটা যদি কোনো ইস্যু দেখা দেয় সেক্ষেত্রে সেই ইস্যুগুলো প্লে কনসোল যে টিম আছে, রিভিউ টিম আছে, তারা আপনাকে জানাবে এবং সেই মোতাবেক আপনি আবার AI এজেন্টকে সেই স্ক্রিনশটটা দিবেন, সে সব কিছু ফিক্স করে আবার আপনাকে বিল করে অ্যাপটি দিয়ে দিবে, সেটা আপনি আবার রি আপলোড দিবেন, তাহলে আপনার কাজ শেষ। আপনাকে কিছুই করতে হবে না, কোনো কিছু ভাবনার নাই। যদি কোনো ইস্যু আসে সেটা AI এজেন্টই কিন্তু সব কিছু আপনাকে ঠিক করে দিবে। AI এজেন্টের মাধ্যমেই সব কিছু করতে পারবেন, আপনাকে কিছু করতে হবে না। সো এই ছিল আমাদের যে আজকের অ্যাপ, লাইভ বাজ নামে একটি ক্রিকেট স্কোর অ্যাপ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।